আচ্ছা, আপনার নাম কি কাকু?
যাদব জানা।
আর এই জায়গাটার নাম কি?
শিবরামপুর, দক্ষিণ শিবরামপুর।
নামখানা ব্লক, তাই তো? মাঠে পেতেছিলেন, কিসের জন্য পাতেন এগুলো মূলত?
মাছের জন্য।
ছোটোখাটো মাছের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আজকে কি পড়েছে?
আজকে কিছু পড়েনি সাপ তো।
কি সাপ?
ওই সাপ, ওই সাপ আর একটা বাকি পড়তো, অত যখন পড়ছে চিংড়ি মাছ পড়ছে, আর পড়ে
চিংড়ি মাছ। আর এমনিতে চিংড়ি মাছ টুকটাক পড়তো মোটামুটি, আজকে এই সাপটা পড়েছে, তাই তো?
সাপ পড়েছে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নামখানা ব্লকের দক্ষিণ শিবরামপুর উড়াঘেরি পশ্চিমপাড়া।
উড়া উড়া
তো এখানে এই বাবুর বাকিতে মূলত এনারা কিছু খাবার মাছের জন্য মূলত এরা নদী বা খালে পেতে রাখে। তো সেরকমই খালে পেতে রেখেছিল বাকি, মাঠে মাঠে পেতে রেখেছিল বাকিটা।
না মাঠে
তো ওই বাকিতেই মোটামুটি কেউটে সাপটি ঢুকে যায়। তো আমি বললাম কেউটে সাপ, তবে এখনও আমার চোখে পড়েনি, দেখবো কী সাপ আছে।
কেউ গেছে।
তবে অবশ্যই বিষধর সাপ, নাহলে এনারা অবশ্যই ডাকতেন না। ছোটোখাটো বা অন্য বিষধর সাপ যদি না হয় সেক্ষেত্রে কিন্তু ওরা ছেড়ে দেন বা অনেক সময় হয়তো মেরে ফেলেন আঘাতে, কিন্তু এটা একদম ঠিক নয়। এই সাপগুলোকে বা এই শুধু সাপ নয়, সরীসৃপ থেকে শুরু করে প্রতিটি বন্যপ্রাণকে বাঁচানোর দরকার রয়েছে। কারণ এই সাপের বিষ থেকে খুব জীবনদায়ী ওষুধ তৈরি হয়, যেগুলো আমাদের মানব জীবনে প্রতিনিয়ত প্রয়োজন হয়।
আরে চুপ করো না একটু।
তাই সময় থাকতে সতর্ক হন। শুধু সাপ নয়, বন্যপ্রাণ দেখলে আপনারা অবশ্যই ফরেস্টকে ফোন করুন বা আমাদেরকে ফোন করুন। আমরা নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গায় একে ছেড়ে আসবো। তো চলুন দেখে নিই কী সাপ রয়েছে।
হাত দিয়ে ধরবে জন্তু কি হবে?
ও হাতে ধরবে?
হ্যাঁ।
সরে যাও, তুমি সরে যাও।
সুন্দর করে জাল দিয়ে ঘিরে রেখেছেন, ওনার সাহস করে তুলে এনেছেন পাখিটাকে।
তারা
আমরা তো এই করে আবার আইছে।
হ্যাঁ, চুপ করো, চুপ করো।
আবার কথা কয়, তুমি সাইজ দিন কথা কওয়াটা কি জন্য তোমার এত তোমার কথা কবে তো তোমার ক্যামেরা
কতবারে
উনি আগের বারেও একটা সাপ ফরেস্টকে
সামনে যাও
দিয়েছি।
দিয়েছিলেন, এটা অবশ্যই একটা ভালো দিক, কারণ এনারা আছেন বলেই হয়তো এই সাপগুলোকে আমরা বাঁচানোর সুযোগ পাই।
ভাববে কেন? হাতে ধরলি
এনাদেরকে প্রথমেই আমাদেরকে খবর দিতে হয়, নাহলে কোনোভাবেই আমরা এই সাপগুলোকে বাঁচাতে পারবো না।
বেশি বড় করে লাফায়, ক্যামেরায় উঠে যাচ্ছে মনে হয়, ক্যামেরায় উঠে যাবে সব। হ্যাঁ ভালো উঠে।
এটা মূলত একটা কেউটে সাপ রয়েছে। বিষয়টা হচ্ছে এইগুলো তো এমনিতেই জলে পাতা থাকে, বর্ষার সময় এই সাপগুলোই মূলত বেরোয়। বর্ষা শুরু হয়েছে, বর্ষা প্রায় শেষের দিকে, আর শীত পড়লেই কিন্তু এরা শীতভূমে চলে যাবে, তখন কিন্তু পাওয়া যাবে না। তো চলুন, অনেক সময় বেচারা আটকে রয়েছে, কথা না বলে একে রেস্কিউ করে নিয়ে যাক।
হ্যাঁ, সরে যাও তুমি ওখান থেকে, একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
মুখটা কোন ধারে দেখিয়ে দিলে সেদিক দিয়ে করবে।
লেজটা ধরে নিলে হয়ে যাবে।
এইখানে এটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওখানে
ওইটা খুললেই ধরা যাবে।
যাও না, এখন বাড়ান দাঁড়ান। ও সব লোক করে ছুটবে, ছুটে ঝাপুস করে ধরবে,
চুপচাপ করে ধরেন তো না।
না না, বাড়ি ভাঙবে কেন?
আলোক আলোক বর্ষা তাই জাল চাপিয়ে ধরতে হবে। এই তো খুলে দিচ্ছে, সাপটা বেরিয়ে যাবে।
মেরে দেবো। আবার সেই তুমি এক্ষুনি কইলে ফরেস্টকে দেবো, আবার ওখানে মেরে দেবো।
পাকা মাথা তো
বেশি বুঝে
না, কেউ কইছে এ কথাটা, সেই করে কথা কয়।
ধরলা কিরকম বসে বোতলটা খাই
নেই ধরলেই এই বোতল বোতল নেই ধরলে কোনো উপায় নেই, নেই ধরলে উপরে উঠতে পারবে না।
হ্যাঁ দেখো তো হচ্ছে হুম বাবারি
এই ঘর কর তোর মাথা ছিল,
হ্যাঁ তুলবে, কিচ্ছু করবে না,
ঘর কর তোর মাথা ছিল যাবে। এই
এ সম্পূর্ণ এটা বিষধর সাপ, অবশ্যই এটা কেউটে সাপ রয়েছে।
যাদবের আজই রাখছে বদমাস একদম, শুধু মারবে শুধু।
আর এই বন্য প্রাণগুলোকে বাঁচানোর প্রয়োজন রয়েছে।
এক্সপার্ট লোক হয়ে যাবে। হ্যাঁ
এরা আছে, বেঁচে আছে বলেই হয়তো আমি আপনি সবাই বেঁচে রয়েছে। মুখটা লাল হয়ে গেছে, একাধিকবার জালের ঘষা খেয়েছে, কারণ অনেক সময় বেচারি এই খাঁচাটার মধ্যে বন্দি রয়েছে।
ঢুকে আছে ভিতরে।
মুখটা এ কারণে লাল, অন্য কোনো ব্যাপার নেই। আর এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন যে তাবিজ কবজ বা কিছু দিয়ে এই সাপকে বশ করা যায়, এটা কখনোই সম্ভব নয়। সম্পূর্ণ টেকনিক আর সাহসের উপরে নির্ভর করে সাপ ধরা। তাই এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। ওঝা বৈদ্য গুণিনের চক্করে পড়ে জীবনের ঝুঁকি বাড়াবেন না। স্নেক বাইট হলে আপনারা সরকারি হসপিটালে যান, উপযুক্ত চিকিৎসা নিন বা পরিষেবা নিন, সুস্থ হয়ে উঠবেন। ওঝা বৈদ্য গুণিনের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। চলুন একে কৌটোর মধ্যে ভরে নেওয়া যাক।
হুম
ঠিক ঠিক করছে
খুব সুন্দর ঢুকে।
একবার দেখি চাপড়া
মাছ ফাছ খাইছে না।
মাছ খেয়ে যাবে।
যা ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, যা, তোর মৃত্যু নেই, যা চলে যা।
ভয়ে ঢুকতে চাইনি। যা ঢুকে যা। খুবই যন্ত্রণা। সবই হবে, ঢুকে যাবে।
ঢুকবে না আমার
দেখো। ভিডিও করা আছে তো।
না না পারবে না, ঢুকানো আছে।
ধরে ঢুকে দেখ।
তুমি ওখানে কেন? তুমি যে ধরবো তো তুমি সেখানে যাও না, ওটা তুমি ধরো না।
বাবা,
সবাই যাচ্ছে।
ফোন নাম্বার নেই, ওই ফোন নাম্বার।
বর্ডার এক নম্বর একদম বড় বিস্কুট একদম।
বোতল ছোট হয়ে গেছে নাই বলুন?
না ঠিক আছে, বড় হয়েছে বলুন, বড় হয়েছে আরো ছোট হলে আরো ভালো।
ও চক্র মেরে রেখে
এই একটু দাঁড়া, এই বসে সুন্দর বসে।
ব্যাস। আগের বার যে সাপ নিছে কিনা তারা সাড়া ছিল, সাড়া ছিল
তারা এত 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 প্র্যাকটিস নেই, এলোকে প্র্যাকটিস আছে, অল টাইম ধরে।
তুমি লেয়ারে মাথা ধরি বাপের নাম।
চলুন, অনেকটা সময় একে রক্ষণাবেক্ষণ করে সাপটিকে বাঁচাতে আমাকে সাহায্য করলেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।